আমার প্রিয় বন্ধুরা, চলে আসলাম আমি Ruma আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর ব্লগটাকেও সকাল সকালে শুরু করে দিয়েছি। আর আজকের শুরুটা হয়েছে একদমই অন্যরকম থেকে। আজকে শুরু হয়েছে রান্নাঘর রুটি বানানোর থেকে নয়, একদম পুপুনের খাবার দাবার রেডি হয়ে গেছে, তারপর থেকে আমি শুরু করলাম ব্লগটা। তো প্রথম দিকে শুরু করতেও চাইনি, তো ভাবলাম না একটু করি শুরু, দেখা যাক কতটুকু টানতে পারি। তো বেশি দূর আমি টানতেও পারিনি, ভালোভাবে করতেও পারিনি, তো কোনো রকমে করলাম আর কি। তো পুপনের খাবার দাবার রেডি হয়ে গেছে, তো ওর জন্য দুধ রুটি, আর এই দেখো অল্প একটু দুধ ছিল। আর শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর আজকে কিন্তু সকাল সকালে শুরু করেছি। তো দেখো আমার এখনও মুখ টুক ক্রিম দেওয়া হয়নি, এমনি ধোয়া ঠোয়া হয়ে গেছে। তো এই যে পুপনের রান্নাবান্না চলছে, আজকে এখনও ঘুমোচ্ছে। এখন বাজে 9:10, দেখতে পাচ্ছ কোনো দিনও হয়নি, এটাই পুপনের লাইফের প্রথম হলো আর কি, যে হ্যাঁ ও আজকে 9:10 পর্যন্ত ঘুমোচ্ছে। তো দেখলাম একটু সাড়া দিতে গেলাম, তো উঠছে না, দেখলাম আর একটু গ্যাসটা বাড়াতে হবে। দেখতে থাকো ব্লগটা। আর এই এতটুকু দুধ রুটি খেয়ে আমি একদম 3টে পর্যন্ত কাটিয়েছিলাম, খাইনি, সেরকম খিদেও ছিল না, খাওয়া মানে সেরকম ইয়েও ছিল না। তো তারপরে দেখো পুপুন আজকেই প্রথম ও উঠলো হচ্ছে আজকে 9:30, তবু উঠেনি কিন্তু আমি ওকে ডেকে তুললাম। তো এই যে দেখো ওর কাকাই ডাকছে, তো ও বিছানা থেকেও সাড়া দিচ্ছিলো, রোজ দিন টাটা দেয়, তো সেই জন্য টাটা দিচ্ছে। তো ওকে ডেকে ডেকে তুললাম যে বাবা উঠে যাও, অনেকটা বেলা হয়ে গেছে। কোনো দিনও এতটা দেরি পর্যন্ত ঘুমোয়নি, এই প্রথম আজকে পুপন ঘুমোলো যে এতটা দেরিতে উঠলো। তো এখন উঠে গেছে, এখন ওকে একটু ছেড়ে দিব, ছেড়ে দিয়ে তারপরে আমি বিছানাটাকে তুলবো, পুপনকে পরিষ্কার করব, করে খাইয়ে দাইয়ে তারপরে খেলু খেলবো। আর আজকে ঘুমোবে একটু সকাল দিকটা একটু লেটেই ঘুমোবে, সকালে তো ঘুমোবে না, ভুল বললাম, সকালে তো ঘুমোবেই না, ঘুমোবে দুপুরবেলা। তো দুপুরবেলা তো ধরো যেরকম ও 12:30 1টার দিকে মোটামুটি ঘুম চলে আসে, তো মনে হয় না আজকে আসবে, আজকে একটু লেটে উঠবে। আরও কিন্তু ঘুমোতো, আমি তো ওকে ডেকে তুললাম দেখে ও উঠলো আর কি। মানে আমি কোনোদিনও ভাবিনি যে না এরকমও দেরি হয় না, ও কোনো দিনও না, ও যত সকাল ছিল সকালে উঠতো, তাড়াতাড়ি ঘুমোতো, সকালে উঠতো। তো আজকে তো একদমই উল্টো হয়ে গেল বলো টাইমটা পুপনের। তো হলো, দেখা যাক কী হয়, পরের দিন আবার একই টাইম থাকে না পাল্টে যায় জানি না। তো এখন ওকে নিচে নামিয়ে দিলাম, তো নিচে একটু খেলুক, এই সুযোগে আমি বিছানাটাকে তুলে নেব, তুলে নিয়ে তারপরে মুখ টুক ধোয়াবো। তো বিছানাটাকে তুলে নিচ্ছি, আর পুপনও নিচে খেলু খেলু করবে, প্যাম্পাসটাও খুলে দিতে হবে। তো আর দেখো বিছানাও এখন উঠতে চায়, আর পর্দাগুলো লাগানো হয়নি, বিছানাতেই রেখে দিয়েছিলাম। তো এখন ভাবছি ঠিক আছে পর্দাগুলো আগে লাগিয়ে নিই, তারপরে বিছানাটাকে তুলি। আর পর্দা ছাড়া ঘর একদমই ভালো লাগে না, কেমন লাগে, যেটা অভ্যেস আর কি। যে ঘরে পর্দা নেই সেটা কোনো ব্যাপার না কিন্তু, আর যে ঘরে ধরো পর্দাটা লাগানো হয় সেখানে যদি পর্দা না থাকে না একদম ভালো লাগে না, কেমন একটা দেখবে ফাঁকা ফাঁকা লাগে, কেমন তাই আমি বললাম প্যাম্পাসটা খুলে দাও, তো খোলানোর চেষ্টা করছে, তো দেখা যাক খুলতে পারে কি না পারে। আর যদি খুলতে না পারে তো আমি খুলে দিব, খুলে দিয়ে পরে ব্রাশ ট্রাশ করিয়ে দেবো। তো এই তো বলো, সকাল থেকে রাত পর্যন্ত চলতেই থাকবে। এই যে এখন উঠলো, একদম ধরো 2টো 2:30 দিকে আর কি, 2টোর দিকে মোটামুটি ঘুমোবে। তো ওকে স্নান টান করাবো, খাওয়াবো দাবো। আর আজকের টাইমটা খাওয়া দাওয়ার একদমই উল্টোপাল্টা হয়ে গেল। এই টাইমে ধরো মোটামুটি পুপনের আধা খাওয়া হয়ে যায়, তো আজকে সে এই টাইমে ঘুম থেকে উঠলো। খুব জোর হলেও 8টায় উঠে, তাহলে ও আর বিকেলে ঘুমায় না, ভুল বললাম, বিকেলে কেন, সকালে ঘুমায় না, খালি উল্টোপাল্টাই আসছে কথাগুলো। তার এই দেখো বক বক করতে করতে কিন্তু এই দিকে আমার পর্দাটাও লাগানো হয়ে গেছে। আর এই দিকের পর্দাটাকে তুলি না কেন বলো তো, এদিকে হচ্ছে রাস্তা, একদম লোকজন দেখা যায়, তো সেই জন্য এই পর্দাটাকে তোলা হয় না, এই পর্দাটা নামানোই থাকে। আর এই পর্দাটা যেহেতু ওয়ালটা পড়লো, তো সেই জন্য এই পর্দাটাকে উঠিয়েই রাখা হয়। আর এই কাঁথাটা ভাঁজ করে নিচ্ছে, কাঁথাটা সেলাই করা হচ্ছে না, ছেঁড়া কাঁথা নিয়েই ঘুমোচ্ছি আর দেখছি লাখ টাকার স্বপ্ন না, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতো চলছে আর কি। তো দেখা যাক কোন দিন সময় হবে কি হবে জানি না, কিন্তু কাঁথায় ঘুমিয়ে খুব আরাম। অনেক দিন বাদে কাঁথায় ঘুমোলাম তো ওই জন্যই ভালো লাগছে। যেহেতু কম্বলে দেখবে একটা গরম গরম কিন্তু ভাব থাকে, যত পাতলা কম্বলই নাও না কেন কম্বলের যে একটা গরম সেটা কিন্তু থেকেই যায়। তো আর কাঁথায় একটা দেখবে ঠান্ডা ঠান্ডা বেশ ভাব লাগে, একটু গরম গরম ঠান্ডা ঠান্ডা দুটো থাকে, আর কম্বলের মধ্যে শুধু গরমটাই দেখবে থাকবে। তো আমার কাঁথাটাও ভাঁজ করা হয়ে গেছে, তো হয়ে গেলে এখন বিছানাটাকেও ভালো করে, আর ঝাড়ুটা আগে আমি ওই ঘর থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে এই দিকটাকে একদম টান টান করে ভালো করে ভাঁজ করে নেব। আর এই যে দেখো পুপনের যে বাঁধা হয় সুতোটা, তো সেই সুতোটা টানাটানি চলছে আর কি। আর আলোটা দেখো আপ ডাউন চলছে, যেহেতু পর্দাটা ওঠানামা হচ্ছে আলোটাও ওই জন্য আপ ডাউন হচ্ছে। তো এগুলোকে সব ভাঁজ করে রেখে দিয়ে পুপনের কোলবালিশগুলোকেও জায়গা মতো রেখে দিয়ে তারপরে তো ভাবলাম একটু ইসে করি, যে সেটা আছে প্লাস্টিকটাকে একটু টান টান করে দিই। প্লাস্টিকটা যদি কুচকে যায় উপরে বেডশিটটাও দেখবে কুচকে কুচকে থাকে, তো একটু টান টান থাকলে বেশ ভালো লাগে। পুপনও এখন আর সেরকম নেই, আগে কিন্তু খুব বিছানা গুটিয়ে রাখতো, এখন এই অভ্যেসটা যাই হোক কয়েকদিন থেকে গেছে তো জানি না, প্রশংসা করলে সব আবার ওলট পালট হয়ে যায় আমার, তো বেশি করছি না। আর এই যে দেখো পুপন কান্না করছে, তো ওইভাবেই রাখলাম, রেখে দিলাম। আর একটু আছে, এইটুকু হয়ে গেলেই বাবা আমার হয়ে যাবে, তারপরে তুমি যত খুশি খেলো, ঘোরো, খাও দাও, তা খুশি তাই করো, কারণ এখন সকালের দিকে তো আর আজকে তোমার ঘুম নেই। তারপরে এই যে দেখো এগুলো হচ্ছে পুজোর সব বাজার ঘাট হয়ে গেছে, মোটামুটি অনেক হয়ে গেছে। তো এগুলো সব জমিয়ে রাখা হয়েছে, এখানে রেখে দিয়েছে। কদিন বাদেই পুজো, তো পুজোর পুরো একদম হই হুল্লোড় চলছে, কাজকর্ম জোরদারে চলছে, যেহেতু বাড়িতে পুজো তো সেরকম হবে। আর ঠাকুরও বিসর্জন হয়ে গেছে, বিসর্জনটা খুব কষ্টের হয় দেখবে, যে কোনো মানে বিদায় বেলাটা আর কি, সেটা মেয়ে কোলে বিদায় হোক, ঠাকুর বিদায় হোক, সবাই সবটাই কষ্ট। কিন্তু হ্যাঁ, দুঃখের মাঝেও সুখ থাকে, যেটা একটা আরেকটা আনন্দও আছে, সেটা হচ্ছে আবার নতুন মা আসবে, তো সেটারও একটা আনন্দ থাকে না। তাই দুঃখ করে কষ্ট করেও কোনো লাভ নেই। তারপরে চলে আসলাম এই যে আমি আমার ঘরের যে রাত্রেবেলা পুপনকে খাওয়ানোর পরে যে বাসনগুলো বাঁচে, তো সেই বাসনগুলোকে ধুয়ে নেবো। আর দেখো দুধ উতলে পড়ে গেছিলো, তো ওগুলোকে সব ভালো করে ধুয়ে মুছে নিয়ে গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করে রাখবো, যেন সকালবেলা আমাকে আর এটার পিছনে খাটতে না হয়, একদম রেডি থাকে। তারপরে এই যে দেখো রান্নাবান্না সব এই ঘরে, যে ঘরে তোমাদেরকে সিমেন্ট দেখিয়েছিলাম না, দেখো এই ঘরটার কি পরিস্থিতি, কী ঘর ছিল আর কী ঘর হয়ে গেল না, মানে কি নোংরা ছিল, আর দেখো কি পরিষ্কার। সত্যি পরিষ্কার থাকলে সব কিছুই ভালো লাগে, নোংরা থাকলে কোনোটাই ভালো লাগে না। আর রান্নাবান্নার সব জিনিস নিচে নিয়ে এসছে, যেহেতু রান্নাঘরের উপরগুলো এখনও পরিষ্কার করা হয়নি, তো সংযম চলবে, সব ধুতে হবে, ওই জন্য যা ধোয়া হয়ে গেছে বাসন সব এখানে চলে এসেছে। আর আমি ভাত বসাবো বলে ছোটো সসপ্যানটা, ছোটো হাঁড়িটা নিলাম, এই হাঁড়িটাতে, এই ছোটো হাঁড়িটাতে ভাত বসাবো, আর এই সসপ্যানটা লাগবে, উপর দিতে হবে, তো ওই জন্য এই দুটো জিনিসই নিয়ে এলাম। তো এখন ভাতটাও বসিয়ে দেবো, জল নিয়েও গেছি, ভাত বসিয়ে দিয়ে তারপরে আসবো নিচে, কিছু কাজ করব, করে তারপরে আমাদের খাওয়া দাওয়া ঘুম আরও অনেক কিছু আছে। ভাবছি লাইভ করবো, লাইভ করার হবে না। আর আজকে এখন বাজে হচ্ছে 10:45, মানে অনেকটা লেট হয়ে গেছে। পুপন আজকে ঘুমোতে খুব লেট করলো, ওই যে মনে হয় দিনে বেশি ঘুমোলো দেখে মনে হয় রাত্রে। আর যেহেতু দাদাভাই আসছে, ও দাদাভাইকে নিয়ে একটু ব্যস্ত আছে, তো সেজন্যই ঘুমটাও ওর দেরি হয়ে গেছে। তারপরে যে আমি চাল নিয়ে নিলাম, তো নিয়ে ধুয়ে সব রেডি করে রাখলাম। চালটা আর এখন দিচ্ছি না, চালটা আমি পরে দিব। জলটা গরম হতে দিলাম, তো জলটাই গরম হবে। তো এই ফাঁকে আমার যে পুপুনে যে বাসনগুলো আছে ওগুলোকে আমি সব কলতলায় ভিজিয়ে রেখেছি, তো ওগুলোকে ধুয়ে নিব। ধুয়ে রেখে তারপরে এসে জলটা গরম হয়ে গেলে আমি চালটা দিয়ে নিব। আর এই যে দেখো মন্দির ফাঁকা হয়ে গেছে। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।